নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, চলে এসেছি আজকের আর একটা নতুন রেসিপি নিয়ে। তো বন্ধুরা, সামনেই রথ একদম, তো রথের মেলার একটা স্পেশাল গজা আজকে তৈরি করে দেখাবো। আজকে তৈরি করব জিভে গজা। এই গজাটা তো আমরা মেলাতে যাওয়া মানেই আমরা কিনে খেতাম, তো সেই গজাটা যদি বাড়িতে তৈরি করা যায় খুব সহজ পদ্ধতিতে এবং কম উপকরণ দিয়ে। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন আর আমার পুরো রেসিপিটা দেখতে থাকুন। তো বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুরা, জিভে গজাটা তৈরি করার জন্য আমার যা যা উপকরণ লাগছে সেগুলি হলো, আমি নিয়েছি এক বাটি ময়দা, আর লাগছে লবণ, সাদা তেল, চিনি আর এলাচ। প্রথমে ময়দাটা ঢেলে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি দিয়ে দিচ্ছি 4 চামচ মতো। এখানে ঘিটাও ব্যবহার করা যেতে পারে, আমি সাদা তেলই ব্যবহার করছি। এটাকে ভালোভাবে ময়ম দিয়ে নেব। ময়দার সঙ্গে তেলটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো করে নিচ্ছি। ময়দাটা মেখে নিয়েছি, এটা 5 মিনিটের জন্য রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট পর ফিরে এসেছি। ময়দাটাকে আর একটু ভালোভাবে মাখিয়ে নেব। এর থেকে ছোট ছোট করে লুচি কেটে নেব। যেভাবে আমরা লুচি করি সেই রকম ছোট ছোট লুচি কেটে নেব। এইভাবে আমি সব লুচিগুলো কেটে নিচ্ছি। বন্ধুরা, লেচিগুলো কেটে নিয়ে আমি হাত দিয়ে একটু লম্বাটে করে সাইজ করে নিয়েছি। তারপর এগুলোকে আমি জিভে গজার আকারে বেলে নেব। একটু গুঁড়ো ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে একটু লম্বাটে করে বেলে নেব। এইরকম করে।
গুঁড়ো ময়দা দিয়ে এটা বেলে নিচ্ছি, এরকম একটু লম্বাটি করে, ঠিক যেন জিভের মতো এইভাবে বেলে নিচ্ছি। এইভাবে সবকটা আমি বেলে নিচ্ছি। এতগুলো বেলে নিয়েছি প্রথমে, তারপর একটা কাঁটা চামচ দিয়ে এগুলোকে একটু ফুটো ফুটো করে নিচ্ছি যাতে না ফুলে যায়। ভাজার সময় লুচির মতো যদি ফুলে যায় তাহলে এটা গজার এটা শেপটা হবে না, সেই জন্য কাঁটা চামচ দিয়ে এগুলো সব ফুটো ফুটো করে নিচ্ছি। সবগুলো লেচি আমার বেলা হয়ে গেছে, এইভাবে সবগুলো বেলে নিয়েছি। আর একটা উনুনে কড়া বসিয়ে দিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এগুলো ভেজে নেব। একসঙ্গে তিন চারটে দিয়ে দিলে ফুলে উঠবে না, কিন্তু পরপর সবগুলো ছেড়ে যাবে। জিভে গজাগুলোকে লাল লাল করে একদম মুচমুচে করে ভেজে নিচ্ছি। প্রথমের গুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। সবগুলো জিভে গজা আমার ভাজা হয়ে গেছে। এবারে চিনির শিরাটার মধ্যে এটা ডুবিয়ে দেব। কড়াইটা তেতে গেছে, আমি সামান্য অল্প একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু কড়াইটা তেতে গেছে তার মধ্যে চিনিটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়েছি সেই জন্য হাফ বাটি জল দিচ্ছি। তিনটে এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এই চিনির সিরাপটা খুব পাতলা হবে না, একটু ঘন চিটচিটে ধরনের সিরাপ হবে। চিনিটা যতক্ষণ না মিলিয়ে যাচ্ছে ততক্ষণ এটা নাড়তে থাকবো। উনুনটা যদি জ্বালা থাকে তাহলে প্রথমে চিনিটা দিতে গেলে কড়াইটা কিন্তু চিনিটা ধরে নেবে, তখন সেই জন্য প্রথমে একটু জল দিয়ে তারপর চিনিটা দিলে চিনিটা আর কড়াইতে লেগে যাবে না। সেই জন্য আমি অল্প একটু জল দিয়ে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনির সিরাপটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি গজাগুলো দিয়ে দেবো। শুকনো হয়ে এসছে একদম চটচটে। এর মধ্যে এই ভেজে রাখা গজাগুলো দিয়ে দিচ্ছি।
উল্টে পাল্টে নেড়ে রসটা এর মধ্যে আমি মাখিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে চিনিগুলো একদম শুকনো হয়ে যাবে। তো বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে আমার জিভে গজা। তো দেখুন কত সুন্দর হয়েছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, কত সহজেই মেলার জিভে গজা বাড়িতেই তৈরি করে ফেললাম। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বাড়িতেও আপনারা তৈরি করতে পারবেন এই জিভে গজাটি। আমরা রথের মেলাতে গিয়ে খাই, এবারে যদি এভাবে বাড়িতে বানাই তাহলে খেতে কত ভালো লাগবে। অবশ্যই অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।